তুমি যদি তোমার বৌমাকে ভালোবেসে দেখো, তোমার মেয়ে শাশুড়ি যদি একদিন এসে দেখে যে সত্যিই তো এদের মধ্যে এত মিল, আমাদের মধ্যে কেউ নয়, সে কিন্তু এখান থেকে কিছু শিক্ষা নেবে, অবশ্যই নেবে, নিতেই হবে। তোমাকে দেখে তোমার পাশের বাড়ির মেয়েটা শিক্ষা নেবে। সবটা পাল্টে যাবে সমাজে যদি তুমি একা এগিয়ে আসো। প্রথম ভালোবাসাটা তোমাকে দিতে হবে। প্রথমটা একটু যদি মিলেমিশে নিতে পারো, মানিয়ে নিতে পারো, পরবর্তীকালে দেখবে আর সমস্যা হচ্ছে না। একটা সুন্দর বাবার মেয়ের কথা, বাবারা এখানে অনেকে রয়েছেন, বাবারা একটু মন দিয়ে শুনুন, আর যারা মেয়ে তাদেরকে বলছি একটু মন দিয়ে শুনুন। একটা বাড়ির উঠোনে একটা বটগাছের চারা হয়ে গেছে। বটগাছের চারা, যে কোনো ছোট জিনিস দেখতে কিন্তু সুন্দর লাগে। তো বাবা বলছে, মা ওটাকে উবড়ে ফেলে দাও, চৌকাঠের সামনে হয়ে গেছে। থাক না বাবা, ছোট্ট মেয়েটা বলছে, থাক না বাবা, ছোট আছে ভালো আছে তো থাক না। না মা, বড় হয়ে গেলে ওটাকে আর তুলে ফেলা যাবে না, তখন বেরোতে ঢুকতে অসুবিধে হবে, তুলে ফেলে দাও মা। থাক না বাবা, ছোটটা দেখতে সুন্দর লাগছে তো, বড় হলে কেন তুলে ফেলা যাবে না বাবা? ও মা, সে যে মাটিটাকে আঁকড়ে ধরে ফেলবে, সে আঁকড়ে মাটিটাকে যখন আঁকড়ে ধরে ফেলবে, তাকে যখন এখান থেকে তুমি ছিঁড়ে তুলবে ও মারা যাবে। কিন্তু এখন যদি ছোট অবস্থায় তুমি তুলে নিয়ে কোথাও লাগাও, সে বেঁচে যাবে। বাবা, বড় গাছের শিকড় সমেত ছিঁড়ে নিয়ে গেলে সে মারা যায়? হ্যাঁ বাবা, আমরাও তো বড় হই বলো, আমরাও তো পিতা মাতাকে মাটি বলে, এই ঘরটাকে মাটি বলে আঁকড়ে ধরে বাঁচতে শিখে যাই। ছোট্ট মেয়েটা বাবাকে বলছে, বাবা আমরাও তো পিতা মাতাকে মাটি মনে করে, এই ঘরটাকে মাটি মনে করে আঁকড়ে ধরে বড় হয়ে যাই। যদি একটা বড় বৃক্ষ যখন মাটিকে জড়িয়ে ধরে, তাকে যেমন ছিঁড়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় লাগালে সে বাঁচে না, বলো না বাবা, পিতা মাতাকে জড়িয়ে ধরে, এই ঘর এই পরিবারকে জড়িয়ে ধরে বাঁচতে শিখে যাওয়ার পর যখন একটা মেয়েকে তার ইচ্ছের বিরুদ্ধে সেই পরিবার স্বরূপ মাটির থেকে ছিঁড়ে উপড়ে নিয়ে গিয়ে আলাদা জায়গায় লাগিয়ে দিলে, সেই মেয়েটা কেমন করে বাঁচবে? নিতাই গৌর হরি বল হরি বল হরি। এই কারণেই তো পিতা বলছি মেয়েকে, এই কারণেই তো মা, এই কারণেই তো তুমি মা। মা তো সবাই হতে পারে না বাবা। তুমি সব ঝড় সহ্য করে দাঁড়িয়ে থাকতে পারো বলেই তো তুমি মা। যে মায়ের কাছে স্বয়ং ভগবান মাথা নত করে।
তাই মায়েদেরকে বলি, মা, মা তুমি হয়েছ, সন্তান ভুল করবে, তুমি যদি নিজের সন্তানের মতো করে একটু বুঝিয়ে নিতে পারো, তোমার বৌমাও তোমাকে মা বলে ঠিক মেনে নেবে। বৌমার জ্বর হলে যদি তুমি মাথার পাশে বসে তোমার মেয়েকে যেমন করে যত্ন করে মাথায় হাত বুলিয়ে দিয়েছিলে, যদি বৌমারও মাথায় হাত বুলিয়ে দিতে পারো, তোমারও জ্বর হলে সে তোমার মাথার গড়া থেকে সরে যাবে না। বৌমা যদি শাশুড়ির সেবা না করে, বলবে পরের মেয়েকে কিছু শিক্ষা দেয়নি। কিন্তু মা, প্রকৃত বাস্তব এটাই, যখন বৌমাটার শরীর অসুস্থ হয় তখন প্রত্যেকটা, বেশিরভাগ, প্রত্যেকে বলবো না, বেশিরভাগ শাশুড়ি বলে আমি অসুস্থ, আমি অসুস্থ, আর না হলে বলে নাটক করছে, কি এমন হয়েছে। না মা, তুমি একটু ভালোবাসা দাও, সেও তোমাকে ভালোবাসা দেবে। যত্নে সবাই বড় হয়েছি আমরা, কিন্তু পরিস্থিতির সঙ্গে সব থেকে বেশি একটা মেয়েকেই মানিয়ে নিতে হয়। একটা মেয়ে যদি, একটা মেয়েদের বাস্তব কথা, একটা মেয়ের জীবনটা ঠিক কতটা কষ্টের হয়। একটা মেয়ে যদি সমাজে কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হয়ে যায়, তাকে নিয়ে সবাই হাসে। ছোট ছিল, চাঁদে হাত বাড়াতে গেলে এরমই হয়। সে যদি সফলতা পেয়ে যায়, তাকে নিয়ে সমালোচনা করে সমাজ। একটা মেয়ে হয়ে যদি তুমি বেশি কথা বলো, বেশি হাসো, তাহলে তুমি বেহায়া। তুমি যদি চুপচাপ থাকো, তুমি অহংকারী। তুমি যদি অন্যায়ের প্রতিবাদ করো, আমরা সবাই লক্ষ্মী চাই, যেন আমি যা বলবো মুখ বুজে সহ্য করে। কেউ যদি কালী হয়ে প্রতিবাদ করতে যায়, সে সমাজের কাছে আজকে খারাপ। তুমি তোমার মতো করে চলো, সবাইকে সমান চোখে দেখে ভালোবেসে যাও মা। তোমাকে যদি কেউ না ভালোবাসে, তুমি এতটুকু মাথায় রাখবে যে আমি যদি সৎ হই, আমি যদি সৎ হই, আমার যদি কোনো ভুল না থাকে, আমি যদি জানতে কোনো অন্যায় না করি, যে আজকে আমাকে আঘাত দিয়ে গেছে, সে কিন্তু আমি তাকে আঘাত দেব না। সে আমাকে আঘাত দিয়েছে বলে, সে আমাকে কষ্ট দিয়েছে বলে আমি তাকে কষ্ট দেবো এমনটা নয়। সে এমন কোনো মানুষের থেকে কষ্ট পাবে, সেদিন তুমিই তাকে সাহায্য করবে, তুমিই তার পাশে দাঁড়াবে, সেদিন সে তার নিজের ভুল নিজেই বুঝতে পারবে। নিতাই গৌর হরি বল। আজকে কুবের মায়ের চরণে প্রণাম করে বনমাঝে সখাদেরকে নিয়ে খেলা করছে আর বদনে গাইছে রাম রাম। কেমন ভাবে? রাম সীতাপতি সুন্দর রাম, তুমি রাম সীতাপতি সুন্দর রাম, তুমি রাম
তুমি রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম সীতাপতি সুন্দর রাম।
গলে বনমালা তোমার বামে চোরা হেলা,
তোমার গলে বন মালা, বামে চূড়া হেলা,
তুমি রঘুকুলতি লকরা সীতা নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সীতাপতি সুন্দর রাম, তুমি রাম সীতাপতি।
সীতাপতি সুন্দর রাম, তুমি রাম, সীতাপতি সুন্দর রাম।
রাম নাম গাইতে গাইতে কুবের দিকে খেলা করছে, অন্যদিকে হাড়াই পণ্ডিতের ঘরে এক অচেনা বৈষ্ণব ঠাকুর এসে ডাক দিচ্ছে, পণ্ডিত পণ্ডিত, বাড়িতে কেউ আছো নাকি গো? হাড়াই পণ্ডিত তাড়াতাড়ি করে বাইরে এসে দেখছে একজন বৈষ্ণব ঠাকুর দাঁড়িয়ে আছে। আমাকে ডাকছেন ঠাকুর? হ্যাঁ, তুমি হাড়াই পণ্ডিত তো? হ্যাঁ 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 ঠাকুর, আমি বলুন। আমি বহু দূর থেকে এসেছি, আজ 3 দিন আমি অভুক্ত, যদি তোমার কোনো অসুবিধে না থাকে আজ মধ্যাহ্নে আমি তোমার বাড়িতে দুটি প্রসাদ পাবো। আমার বাড়িতে? আহা, অসুবিধে কেন থাকবে? আপনার মতো বৈষ্ণব যদি আমার বাড়িতে প্রসাদ পায় সে তো আমার মঙ্গল, সে তো আমার সৌভাগ্য। পদ্মা, পদ্মা, আসুন আসুন, ভেতরে আসুন। বৈষ্ণব ঠাকুরকে ভেতরে নিয়ে গেলেন হাড়াই পণ্ডিত। পদ্মাবতী বেরিয়ে এলো। কি হয়েছে স্বামী? ঠাকুর এসেছেন, তাড়াতাড়ি যাও, একটু শুদ্ধ পাত্রে বাড়ি নিয়ে এসো। শুদ্ধ পাত্রে বাড়ি নিয়ে এসে স্বামী স্ত্রী দুজনায় হাড়াই পণ্ডিত পদ্মাবতী মা দুজনে মিলে বৈষ্ণব ঠাকুরের চরণটা ধৌত করে দিল। সেই চরণামৃত দুজনে পান করলো। একটু অনুভব করুন মা, সেই চরণামৃত, বৈষ্ণব ঠাকুরের চরণামৃত দুজনে পান করলো। আমরা তো প্রণামই করতে চাই না। এইবার ভেবে দেখুন যে কোন মায়ের গর্ভে আজকে নিতাই চাঁদ এসেছে, সবার ঘরে কি আসে গো? এমনি এমনি এসেছে? কতটা ভক্তি থাকলে তবে দয়াময়ের দাদা আসে। আজকে প্রণাম করে বৈষ্ণব ঠাকুরকে বসতে দিয়ে পদ্মাবতীর কাছে গিয়ে বলল, হারাই পণ্ডিত শোনো, আজ 3 দিন ঠাকুর অভুক্ত, তুমি ঠাকুরের সেবার ব্যবস্থা করো, দেখো যেন ঠাকুরের সেবায় কোনো ত্রুটি না হয়। স্বামী সবই তো জানো, সংসারের কি দশা! আগেই বলেছি মা একটু অভাব, তবু আমি চেষ্টা করব স্বামী, তুমি চিন্তা করো না, আমি যথাসাধ্য চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যেন সেবায় কোনো ত্রুটি না হয়। তুমি বহুপদ রান্না করে কাউকে সেবা দাও, যদি সে বৈষ্ণবের মতো বৈষ্ণব হয়, ভক্তের মতো ভক্ত হয়, তুমি বহুপদ করে রান্না দাও, রান্না করে সেবা দাও, এটা সে কোনোদিনই চায় না, বা কেউই চায় না, কোনো মানুষই চায় না, সে যত বড় ধরনের মানুষই হোক না কেন। তুমি একটা ব্যঞ্জন দিয়ে অন্ন দাও, শুধু শাক অন্ন দাও, তোমার মধ্যে যেন ভক্তি থাকে। তুমি কতটা ভালোবেসে দিলে মানুষ এটা দেখে, তুমি কত পদ রান্না করলে সেটা কিন্তু কেউ দেখে না, কতটা তুমি ভালোবেসে দিলে। কারণ ভালোবাসাটাই এখনকার ভালোবাসার বড় অভাব, এটাই মানুষ খুঁজে বেড়ায়। এদিকে পদ্মাবতী মা যতটা পেরেছে মনের মতো করে বহু পদ যতটা তার সামর্থ্য হয়েছে রন্ধন করে বৈষ্ণব ঠাকুরকে ডাক দিল, ঠাকুর সেবার ব্যবস্থা হয়ে গেছে, এবার এসে একটু সেবা করে নিন। গোবিন্দকে সেবা দিয়ে বৈষ্ণব ঠাকুরকে সেবা দেওয়া হলো। বৈষ্ণব ঠাকুর সেবা করছেন, দুদিকে স্বামী স্ত্রী দুজনাই বসে আছে। বৈষ্ণব ঠাকুর সেবা করে নিয়ে বলছে, মা, ও মা, আমার জন্য তোমাদের কত বেলা হয়ে গেল তাই না? আমি এলাম বলে তোমাদের রান্না টান্না করতে কত দেরি হয়ে গেল, সেবা নিতে দেরি হয়ে গেল। ও মা, আর বিলম্ব করো না, অনেক বেলা হয়ে গেছে, যাও দুজনে সেবা করে নাও। পদ্মাবতী মা হেসে বলে, না না ঠাকুর, আমাদের প্রতিদিনই প্রায় এরকম দেরি হয়ে যায়, ও কোনো অসুবিধে নেই। আসলে ঠাকুর আমরা না দুজন নই। দুজন নও? কজন? ও মা, হাড়াই পণ্ডিতরা পরিবারে কজন? হ্যাঁ, তিনজন। তিনজন? আমি তো আসা থেকে দুজনকেই দেখছি। বলে আর একজনকে আপনি দেখবেন কি করে, আপনি আসার আগে সে বেরিয়ে গেছে, এখনো ফেরেনি। কে? ঠাকুর, আমার একটা ছোট ছেলে আছে কুবের, ও যে কখন কোন দিকে চলে যায় বোঝা বড় মুশকিল। হ্যাঁ, কি গো, এখনো যে ছেলেটা বাড়ি ফিরলো না, তুমি কি যাবে একটু খুঁজে নিয়ে আসবে? হ্যাঁ পদ্মা, তুমি সেবার ব্যবস্থা করো, আমি যাই একটু ছেলেটাকে খুঁজে নিয়ে আসি। এত বেলা হয়ে গেল, মনে হয় কোনো বৈষ্ণবের পিছন ধরে আবার কোথাও দিকে চলে গেছে। মানে নামের পাগল ছিল তো, যদি কোনো বৈষ্ণব নগর ভ্রমণ করে যায় তাদের সঙ্গে চলে যেত কুবের। এখন খোঁজ করে করে তাকে ফিরিয়ে আনতে হবে, ছেলে এখনো বাড়ি ফেরেনি। এই বলে হাড়াই পণ্ডিত যেই না ঘর থেকে বেরিয়েছে, ছেলেকে খুঁজতে যাবে, ওদিকে ছেলে নাম গেয়ে গেয়ে আসবেন বাবা, আসছে।
জয় রাধে, জয় গৌর, জয় নিতাই, জয় শ্রী রাধা মাধব। সমবেত সাধু সজ্জন মণ্ডলী, পরম বন্দনীয় বৈষ্ণববৃন্দ ভক্তগণ এবং ভক্তিময়ী মাতৃমণ্ডলী এবং উপস্থিত সবাইকে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এই নেতাজিনগর আমরা কয়েকজনের পরিচালনায় এবং প্রিয়জন ক্যাটারিংয়ের ব্যবস্থাপনায়, সেই সঙ্গে নেতাজিনগর দোকানদারবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায় এবং এতদ এলাকার সকল ভক্তবৃন্দের সহযোগিতায় বিগত বছরগুলির ন্যায় এবছরও যেই মহতি হরিবাসর, এই মহতি হরিবাসরে সুধাকণ্ঠে কীর্তনিয়া শিউলি দাস মহাশয়ের কীর্তন গানে মুগ্ধ হয়ে প্রিয়জন ক্যাটারিংয়ের পক্ষ থেকে 100টি টাকা এবং মালা প্রদান করছেন কৃষ্ণ সেবার উদ্দেশ্যে। আশা করি আপনারা সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল, হরি বল, হরি বল,
আপনাদের আশীর্বাদ এবং চরণের ধুলি নিয়ে আপনারা জানেন বিগত কয়েক বছর ধরে এই প্রিয়জন ক্যাটারিংয়ের তরুণ ছেলেরা কি অক্লান্ত পরিশ্রম করে প্রতি বছর আপনাদের চরণে কৃষ্ণ কথা আস্বাদন করার ব্যবস্থা করেন। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন প্রত্যেক বছর আপনাদের এই কৃষ্ণ কথা হরিকথা আস্বাদন করে যেতে পারেন। সেই জন্য আপনাদের চরণে জানাই সাদর আহ্বান। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। সেই সঙ্গে সুধাকণ্ঠী কীর্তনিয়া শিউলি দাস মহাশয়ের কীর্তন গানে মুগ্ধ হয়ে উত্তর ওষুধপুর গ্রাম নিবাসী মাননীয় সুকুমার সামন্তের নাতি শ্রদ্ধেয় অঙ্কন সামন্ত একখানি মালা এবং 50টি টাকা কৃষ্ণ সেবার উদ্দেশ্যে প্রদান করছেন। আপনারা সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল, হরি বল, হরি বল,
হরে কৃষ্ণ।
হরি হরি বল, হরি বল, হরি বল,
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি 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 বল।
অমা কুবের বাড়ি ফিরছে, আর বদনে সেই কৃষ্ণ নাম, দুবাহু তুলে পাগলের মতো ছেলে ওই পথে নাচতে নাচতে বাড়ি ফিরছে। এদিকে সন্ন্যাসী ঠাকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হারাই পণ্ডিত হাসছে, ওই দেখুন ঠাকুর আমার ছেলে আসছে। আর কুবের বাহু তুলে নৃত্য করে করে নেচে নেচে আসছে, বদনে কৃষ্ণ নাম, হরি বল রে হরি বল রে। অতটুকু ছেলে যদি হাতটা ওপর দিকে থাকে, আমরা যদি এত বড় হয়ে হাতগুলো নিচের দিকে থাকি, ভালো লাগবে কি? বলো রে বলো রে হরি বলো রে হরি বলো
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে,
হরি বল রে,
হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে,
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি না।
তোমরা হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের অন্য গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের অন্য গতি নাই।
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে,
নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল রে,
হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের অন্য গতি নাই।
আহা গতি নাই গতি নাই গতি নাই গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া জীবের গতি নাই গতি নাই,
হরি নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া জীবের।
গতি নাই।
হরি নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই।
বলো ভাই বলো ভাই
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে তুলে বলো ভাই বলো ভাই।
প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই।
আহা সবাই তো হাত তোলে না, আহা সবাই তো হাত তোলে না, সবার হাত আছে তো সবাই তো হাত তোলে না।
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, সবার হাত আছে তবু সবাই তো হাত তোলে না,
ওহা মাঝে মাঝে রইল বাকি সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি সবাই তো হাত তোলে না,
আহা মাঝে মাঝে রইল।
বাকি সবাই তো হাত তোলে না।
মাঝে মাঝে রইল বাকি সবাই তো হাত তোলে না।
হরি বল রে নিতাই গৌর, হরি বল হরি বল হরি বল।
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
থাম বাবা, থাম থাম, সারাদিন হয়েছে ঘোরা, চল অনেক বেলা হয়ে গেছে, চল ঘরে চল। ছেলেকে ধরেই ঘরে নিয়ে এসে মা ধুলো মেখে এসেছে, চান টান করিয়ে দিয়ে মোটামুটি তিনজনের সেবা হয়ে গেল। এইবার স্নান করে এসেই আগে মা বলছে, এই ধুলো গায়ে এসেছে, যা স্নান করে আয়, যা যা যা। মা সুন্দর করে ছেলেকে স্নান করিয়ে গোবিন্দ চরণে প্রণাম করিয়ে বলছে, যাও, ওই যে ঠাকুর দাঁড়িয়ে আছে উনি একজন সন্ন্যাসী ঠাকুর, বৈষ্ণব। আর বৈষ্ণব দেখলে, সন্ন্যাসীদেরকে দেখলে বাবা কি করতে হয়? প্রণাম করতে হয়। যাও গিয়ে প্রণাম করো। ছোট্ট কুবের ভয়ে ভয়ে সন্ন্যাসী ঠাকুরের দিকে এগিয়ে চলেছে, ভয়ে ভয়ে এগোচ্ছে সন্ন্যাসী ঠাকুরের দিকে। যদি বকে, অচেনা ব্যক্তি বকতে পারে, তো ছেলের মনে একটু ভয় আছে। ভয়ে ভয়ে এগিয়ে গিয়ে যেই না সন্ন্যাসী ঠাকুরের চরণে প্রণাম করতে যাবে মা, সন্ন্যাসী ঠাকুর একদম লাফ দিয়ে উঠে বলছে, আরে আরে আরে, আহা, করো কি করো কি, এ বাবা, ও মা, এরকম ছোট্ট একটা দুধের শিশু আমাকে প্রণাম করবে? বাচ্চাদের প্রণাম নিতে আছে কি গো মা, নিতে আছে? ছোট যে বাচ্চারা যে নারায়ণ স্বরূপ, তাদের প্রণাম নিতে নেই। যাও মা।